jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, জনরব মিডিয়া থেকে শুক্লা গাঙ্গুলি। উনতিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ আলিপুর প্রশাসনিক ভবনে সাংবাদিক সম্মেলন। চলুন আমরা সাংবাদিক সম্মেলনে চোখ রাখি।
জেলা পরিষদ শ্রীমতী নীলিমা ম্যাডাম রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের এডিএম সাহেবরা রয়েছেন, আমাদের অন্যান্য অফিসাররা রয়েছেন এবং আপনারা যারা আমাদের press media, from print, electronic, social media, অন্যান্য মিডিয়ার লোক রয়েছে, সকলেই আমি স্বাগত জানাচ্ছি। আমাদের গঙ্গাসাগর দু হাজার চব্বিশের প্রিপারেশন আপনারা সবাই এটা হয়তো কিছু কিছু লোক আমাদের সঙ্গে অনেক মানে লাস্ট তিন চার পাঁচ মাস থেকেই আমাদের এই প্রিপারেশনটা আপনারা সবাই জানেন, এটা জুন জুলাই মাস থেকে এই প্রিপারেশনটা চালু হয়ে যায়। অ্যান্ড আমাদের এইবারও গঙ্গাসাগর মেলার টাইম আমাদের অলরেডি সাতাইশ তারিখে যে মিটিং হলো, মাননীয় মুখ্যমন্ত্রী মিটিং করেছিলেন, সেখানে কিন্তু অলরেডি আমাদের এই অ্যানাউন্সমেন্টটা গঙ্গাসাগর মেলা আট থেকে সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশের এই মেলাটা হবে। সেখানে কিন্তু পুণ্যার্থীরা, পিলগ্রিমরা সারা দেশ থেকেই এই মেলা এই মেলাতে আসেন। অ্যান্ড আমাদের মানে সাউথ চব্বিশ পরগনা জেলা প্রশাসন সঙ্গে রাজ্য সরকারের যতগুলো ডিপার্টমেন্ট রয়েছে, মানে পিডব্লিউডি থেকে শুরু করে P W D, P H E, irrigation, transport, W B T C, police, তারপরে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, অন্যান্য মানে disaster management and civil defence, coast guard, navy, N D R F, তার সঙ্গে বিএসএনএল, মানে অনেক লোকেরই এখানে কোঅর্ডিনেশন থাকে, যেহেতু এত এত পুণ্যার্থী এখানে, হেলথ হেলথ ডিপার্টমেন্ট, আমাদের অনেক ডিপার্টমেন্টের এখানে কোঅর্ডিনেটেড এফর্টে এই মেলাটা প্রত্যেক বছরই হয়। অ্যান্ড এই বছর আট থেকে সতেরোই জানুয়ারিতে হবে। আমাদের পুণ্য স্নান পনেরোই জানুয়ারি বারোটা তেরো, মানে টুয়েলভ থার্টিন এএম থেকে ষোলোই জানুয়ারি বারোটা তেরো এএম পর্যন্ত এই পুণ্য স্নানের টাইমটা আমাদের রয়েছে। তার সঙ্গে যা প্রিপারেশন রয়েছে সেটা আমি একটু খুব শর্টের আমি বলবো। আমাদের আমাদের ট্রান্সপোর্ট নিয়ে যা গতবার অ্যারেঞ্জমেন্ট ছিল তার থেকে কিন্তু সেরকমই থাকছে, কিন্তু বার্জ আমরা এক্সট্রা বার্জ কিন্তু রেখেছি এবার। কিন্তু আমাদের যে বাকি আমাদের বার্জ থাকতো বাকি মেলায়, যেমন ভিভি গিরি অ্যান্ড জাকির হোসেন, দুটোই বার্জ কিন্তু আমরা পাচ্ছি। এই দুটো বার্জ অনেক বছর থেকে গঙ্গাসাগরে সার্ভিস দিয়েছে, দুটো বার্জই আমাদের থাকছে। তার সঙ্গে আমাদের সাগরনি যে একটা পিডব্লিউডি মেকানিক্যাল, তার সঙ্গে আবার তিনটে ডাব্লিউবিটিসি, ওই বার্জটাও আমাদের থাকবে। সো গতবার আমাদের বার্জ একটা ছিল, বড় বার্জ ছিল, কিন্তু সেটা নিয়ে একটু অসুবিধা হয়েছিল। এবার কিন্তু আমরা ভিভি গিরি, জাকির হোসেন দুটোই, ইনফ্যাক্ট ভিভি গিরি আমরা কাল থেকেই, আমরা কাল পরশু থেকেই পেয়ে যাবো, জাকির হোসেন হয়তো আর এক দুদিনের মধ্যে। সো আমাদের এই বার্জের প্রবলেমটা অনেকটাই সলভ। বাফার জোন আমরা দু তিনটে বাড়িয়েছি বাফার জোন, আর হয়তো আমরা দু তিনটে আরও এক্সট্রা বাড়াবো, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ওখানে মিটিংয়ে সাতাইশ তারিখে নির্দেশ দিলেন।
ড্রেজিং, হয়তো ড্রেজিং নিয়ে আপনাদের অনেকই অনেক কথা বলার হতে পারে। ড্রেজিং নিয়ে আমি একবার পরিষ্কার করে বলে দিই, আমাদের যা ড্রেজিং হয় চ্যানেল ওয়ান, চ্যানেল থ্রি, সেই ড্রেজিংগুলো প্রায় কমপ্লিটের দিকে আছে। সেটা ইরিগেশন করে সেই ড্রেজিংটা হয়ে গেছে অলরেডি। কিন্তু কিছু একটা, এটা সাতাইশ তারিখে মিটিংয়ে উল্লেখ ছিল, আমরা কিন্তু একুশে নভেম্বর একুশে ডিসেম্বরে আমরা কিন্তু কাকদ্বীপের এখানে স্পেশালি মিটিং করতে গেলাম। সেখানে ইরিগেশন মন্ত্রী, প্রিন্সিপাল সেক্রেটারি সবাই ওখানে ছিলেন। একটু কিছু স্যান্ডবার মানে কিছু একটা চর দেখা গেছে, সেটা হাইসির মধ্যে আছে, কিন্তু সেটা থাকলেও আমাদের কিন্তু একটা ড্রেজার এক্সট্রা অলরেডি আজকে কথা হলো, আজকে ওই ড্রেজার অলরেডি এলসিটি জেটিতে কাকদ্বীপে ঢুকে গেছে। সেটা হয়তো আর এক দুদিনের মধ্যে, মানে আজকে হলো টোয়েন্টি নাইন, থার্টি ফার্স্টের কিন্তু ওই কাজটা চালু করবে। ড্রেজারেও কিছু মানে সিস্টেমসগুলো পুট ইন প্লেস করতে হবে, সেটা হয়তো আর আজ কালকের মধ্যে হয়ে যাবে। থার্টি ফার্স্টে ওটা কিন্তু কাজ চালু করবে। এছাড়া ওই কাজটা আমাদের কিন্তু তিন চার দিন পাঁচ দিনের মধ্যে ম্যাক্সিমাম শেষ হয়ে যাবে। আমাদের এই যে চর হয়েছে সেই চরে কিন্তু কোনো আমরা যা এক্সপেক্ট করছি, যা ড্রেজার হয়েছে সেটা কিন্তু কাজে লাগবে অ্যান্ড এই প্রবলেমটা কিন্তু পাঁচ তারিখে মিটে যেতে পারে। তার সঙ্গে কিন্তু যে দুটো ড্রেজার রেগুলার ড্রেজার থাকে, সেই দুটো ড্রেজার প্লাস আরেকটি ড্রেজার যে এসছে, এই তিনটে ড্রেজার কিন্তু গঙ্গাসাগর পুরো মেলা পর্যন্ত সতেরো আঠেরো জানুয়ারি পর্যন্ত ওখানেই থাকবে। সো that যদি ওখানে কোনো অসুবিধা হয়, সেই তিনটে ড্রেজার নিয়ে আমাদের কিন্তু ড্রেজিং কাজটা ওখানে করা যেতে পারে। সেটা একটা অ্যাকুরেসি নিয়েও ইসরো টেকনোলজি, সেটা অ্যাকুরেসি একটা আমাদের অ্যাকুরেসি থাকবে সিস্টেমের মধ্যে, সো that যা ভেসেল এর মধ্যে মুভমেন্ট হয়, আমাদের যা যা ভেসেল মুভ করবে সেটা কিন্তু আমাদের পিলগ্রিম ট্রান্সপোর্ট ম্যানেজমেন্ট সিস্টেমের মধ্যে আমাদের কাছে কিন্তু একদম আমাদের মেগা কন্ট্রোল রুমে দেখা যাবে। Mega control room last year যেমন ছিল সেভাবেই এবারও থাকছে, কিন্তু টাইমিংটা হয়তো আর প্রিসাইজ। বাকি আমাদের ড্রোন, সিসিটিভি ক্যামেরা যে যা ইউজ থাকে, এগারোশো পঞ্চাশ মতো সিসিটিভি ক্যামেরা, তার সঙ্গে যা ড্রোন, সেটা কিন্তু আমাদের গতবার মতোই থাকছে। ব্যারিকেডিং আমাদের বহুবার জয়েন্ট ভিজিট হয়েছে with police, with irrigation, with P W D, with panchayat, যেখানে যেখানে আমাদের ব্যারিকেডিং, রাস্তা, মেটাল রোড যা যা করার আছে আমাদের পয়েন্ট ইনচার্জ অলরেডি, যেমন আমাদের এডিএম ডেভেলপমেন্ট ভাস্কর পাল, উনি আমাদের কচুবেড়িয়া পয়েন্ট ইনচার্জ আছেন, উনি আগে মেলার সঙ্গে যুক্ত ছিলেন, ওনার ভালো করেই এই এক্সপিরিয়েন্সটা রয়েছে। উনি ওনার টিম নিয়ে কোন কোন টিম ওখানে থাকবে সেটা নিয়ে ওনার যথেষ্ট এক্সপিরিয়েন্স। তো এবার কচুবেড়িয়া পয়েন্ট আমাদের কিন্তু এডিএম ডেভেলপমেন্ট উনি এই পয়েন্টটা সামলাবেন। তার সঙ্গে আমাদের যে লটেড পয়েন্টটা সেটা আমাদের আমাদের পিডি ডিআরডিসি অঞ্জন, উনি হয়তো একটা মিটিং এ গেছেন, অঞ্জন কিন্তু ওই লটেড পয়েন্টটা উনি লাস্ট ইয়ারও ছিলেন, এবার উনি লটেড পয়েন্টটা সামলাবেন। সো আমাদের যা পয়েন্ট ইনচার্জ সঙ্গে ভিজিট, কোন কোন অফিসার থাকবে সেটা কিন্তু আমাদের অলরেডি ঠিকঠাক, মানে all arrangements are in place. So এই কাজটা আমাদের একদম যেরকম প্রত্যেক বছরই হয় সেভাবে এবার চলছে। ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়ে আমাদের একটা বহু সংখ্যা সিভিল ডিফেন্স ভলেন্টিয়াররা থাকে, সে ভলেন্টিয়াররা থাকবে। এবার কিন্তু লাস্ট ইয়ার আমরা কিন্তু ফগের দিকে একটা আমরা বিশেষ কুয়াশার জন্য একটা প্রবলেম ফেস করেছিলাম, সেই প্রবলেমে এবার কিন্তু বিশেষ মেজার আমরা এই লাস্ট দু তিন মাস থেকেই আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট সঙ্গে, যেমন পিএইচই, ডাব্লিউবিটিসি সঙ্গে আমাদের ডাব্লিউবিটিসি, পিএইচই এবং ডাব্লিউবিএসইটিসিএল যার তিনটে ট্রান্সমিশন টাওয়ার রয়েছে তাদের সঙ্গে আমাদের রেগুলার এই নিয়ে কথাবার্তা চলছে। তার পরিমাণ হলো দ্যাট আমাদের যে সারাংরা রয়েছে, যারা লটের থেকে কাকদ্বীপ আর লটের থেকে কচুবেড়িয়া, কচুবেড়িয়া থেকে লটেট করে, ওদের ওরা কিন্তু এই টাওয়ার, তিনটে টাওয়ার আমাদের জলের মধ্যে রয়েছে, আর একটা টাওয়ার লটের দিকে আছে, একটা ওদিকে, পাঁচটা টাওয়ার টোটাল রয়েছে। কিন্তু ওরা তিনটে টাওয়ার দেখে ওদের অনেক সুবিধা হয়। সো এই তিনটে টাওয়ার উপর স্পেশাল লাইটিং, প্রত্যেকবারই লাইটিং হয়, এবার কিন্তু ওরা অ্যাডভান্স লাইটিং ইউজ করছে। সেটা ডাব্লিউবিএসইটিসিএল ওই টাওয়ার ইলুমিনেশনটা এমন করবে, সেটা কিন্তু কুয়াশার মধ্যে দেখা যাবে। আর পিএইচই দিক থেকে ইন জেনারেল লাইটিং হয়, আপনারা সবাই জানেন মেলার পুরো লাইটিংটা পিএইচই করে, পিএইচই অনেক ইনফ্রাস্ট্রাকচার রেডি করে। পিএইচই কিন্তু এবার জেটির উপরও এক্সট্রা লাইট কিন্তু মানে রাখছে, সো that জেটিগুলো ভিজিবল থাকে দূর থেকে। আগে কিন্তু কি হয়, কুয়াশার মধ্যে ওই জেটিগুলো দেখা যাচ্ছে না, তো জেটিগুলো ভিজিবল থাকবে, তার জন্য কিন্তু P H E, public health engineering department কিন্তু স্পেশাল লাইটের অ্যারেঞ্জমেন্ট জেটি ইলুমিনেশন জন্য করবে। যে চ্যানেল মার্কিং আমাদের, যে চ্যানেল দিয়ে আমাদের সারাংরা যায়, সেই চ্যানেলের উপরেও কিন্তু ডাব্লিউবিটিসি ছোট ছোট নৌকা রাখবে, সেখানে লাইটও থাকবে, তার সঙ্গে সাউন্ডও থাকবে। সো that that is মানে যে কোনো লোকই সাইড মানে কাছাকাছি হবে, তারা কিন্তু ওই মানে এটা সুবিধা হবে যারা সারাংরা ওখান থেকে মুভ করবে। এর সঙ্গে fog light ninety nine zero ninety মতো ফগ লাইট আমরা নিয়েছি, সেই লাইট নিয়ে আমাদের ভলেন্টিয়াররা ডিফারেন্ট ডিফারেন্ট পয়েন্টে থাকবে। অ্যান্ড এটা আমরা ফগকে হয়তো এবার আমরা যা প্রিপারেশন নিচ্ছি, সে হয়তো অনেকটাই আমরা কিন্তু ফগের মধ্যে যান মানে আমাদের যা মুভমেন্ট হবে সেটা কিন্তু আমরা কন্টিনিউ রাখতে পারবো। এনজিওদের একটা যা কোঅর্ডিনেশন কোঅপারেশন থাকে, রাইট ফ্রম বাবুঘাট থেকে শুরু করে সাগর পয়েন্ট পর্যন্ত এনজিওরা অনেক, আমাদের ভারত সেবাশ্রম সংঘ থেকে শুরু করে মানে অনেকগুলো মানে যারা অনেক বছর থেকে এখানেও আমাদের এনজিওদের সঙ্গে মিটিং হয়, তারপরে আমাদের বাবুঘাটের সেপারেট মিটিং হবে মানে হয়েছে, তার সঙ্গে আমাদের যারা পয়েন্ট ইনচার্জ লটের কচুবেড়িয়া সাগর, তারা কিন্তু সেপারেট এনজিওর সঙ্গে আমাদের একটা ইয়ে থাকে, ওদের একটা অ্যারেঞ্জমেন্ট, স্পেশালি পিলগ্রিমদের অনেকটাই ওরা কিন্তু খাবার নিয়ে ফুডিং লজিং, তার সঙ্গে অনেকটাই এনজিওরা অনেক অ্যাক্টিভিটি সোশ্যাল সার্ভিস, যেমন আমাদের হেলথ ক্যাম্পরা থাকে, সেই এনজিওদের সঙ্গে আমাদের রেগুলারলি মিটিংটা হয়। অ্যান্ড এবারও কিন্তু আমাদের এনজিও সঙ্গে ওরা কোন কোন এনজিও কোথায় থাকছে, কি কি ওদের আমাদের দিকে কি কি সাপোর্ট লাগবে, সেই সব কিন্তু আমাদের এনজিওকে আমাদের দেওয়া হবে। এবং আমরা কিন্তু প্রত্যেক পয়েন্টেই বলেছি ডেলি কিন্তু এনজিওদের সঙ্গে স্পেশালি এগারো বারো তেরো চোদ্দ তারিখে আমাদের কিন্তু একটা শর্ট মিটিং প্রত্যেক পয়েন্ট ইনচার্জ কিন্তু এনজিওদের সঙ্গে করবেন, সো that যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেই অসুবিধাকে আমরা মিটিয়ে দিতে পারবো। প্রত্যেকবারই থাকে। এবার কিন্তু সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট আমাদের সাতটা ইউনিট হচ্ছে, তার সঙ্গে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্টে আমরা তিনটে ওখানে ইউনিট করব। আর প্রত্যেকবারই বছরে কিন্তু এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টের সাহায্য নিয়ে আমাদের গ্রিন মেলা আর গ্রিন মেলা, প্লাস্টিক ফ্রি মেলা, এই নিয়ে আমরা যা যা পদক্ষেপ রয়েছে সেটা কিন্তু আমরা এইবারও কিন্তু এবার আমরা কিন্তু একটা রান রানও অর্গানাইজ করছি মানুষকে অ্যাওয়্যার করার জন্য। আমরা হয়তো দশ তারিখে ওটা এখন প্ল্যানিং আমরা মানে হয়তো আমরা এক দুদিনের মধ্যে ওই ডিটেলসটাও দিয়ে দেবো। একটা ছোট আমরা রান এর ব্যবস্থা করছি, যারা এনজিওরা থাকবে, যারা আমাদের জনপ্রতিনিধি, প্রশাসনের লোক, পুলিশ সবারই হেল্প নিয়ে এই একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য কি সাগর দ্বীপ আমাদেরই আছে এবং আমাদেরকে এটাকে পরিষ্কার রাখতে হবে। হসপিটাল সেটা কিন্তু যা বেড ব্যবস্থা আমাদের থাকবে, তার সঙ্গে এয়ার অ্যাম্বুলেন্স প্রত্যেকবারই প্রত্যেক বছরের মতো একটা এয়ার অ্যাম্বুলেন্স সাগরে থাকবে, চারটে ওয়াটার অ্যাম্বুলেন্স, একশোটি অ্যাম্বুলেন্স আমাদের থাকবে। পুলিশ অ্যারেঞ্জমেন্ট প্রত্যেকবারই মতো কিন্তু আমাদের একটা হেভি পুলিশ ডিপ্লয়মেন্ট, সে আপনারা জানেনই, বিভিন্ন পয়েন্ট ইনচার্জের সঙ্গে অ্যান্ড বিভিন্ন পয়েন্টের কিন্তু পুলিশ অ্যারেঞ্জমেন্ট এবং মাননীয় মুখ্যমন্ত্রী যা নির্দেশ দিয়েছেন পুলিশের কিন্তু মাইক, হ্যান্ড মাইক, আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ারদেরও হ্যান্ড মাইক থাকবে, সো that ওরা কিন্তু যারা পুণ্যার্থীরা আসবে তাদেরকে রেগুলারলি গাইড করাতে গাইড করতে পারবে কি কেউ অযথা ভিড় না করে, মানে টাইম যা হয় সেটা টাইম আমরা কিন্তু ঠিক টাইমে কি কি জিনিস রয়েছে সেটা আমরা কিন্তু ওদেরকে বলে দেবো। তেলুগু মারাঠিতে আমাদের অ্যারেঞ্জমেন্ট গুলো অ্যানাউন্সমেন্টের এবারও থাকবে। ওয়াটার সাপ্লাই পিএইচই কিন্তু আমাদের ষাট লক্ষ ওয়াটার পাউচ সেটা কিন্তু পিএইচই অলরেডি কমিট করেছে, পিএইচই ওখানে ওয়াটার পাউচ দেবে এবং রাস্তার মধ্যে আমরা এই সুবিধা ওয়াটার পাউচ আমাদের রাখবে। তার সঙ্গে আমাদের কমিউনিকেশন নিয়ে বিএসএনএল সঙ্গে আমাদের অলরেডি প্লাস আমাদের যারা যারা অন্যান্য ওখানে সার্ভিস প্রোভাইডার রয়েছে, যেমন এয়ারটেল রয়েছে, জিও জিও রয়েছে, তাদের সঙ্গে আমাদের কথাবার্তা, কমিউনিকেশন একটা প্রত্যেকবারই চ্যালেঞ্জ হয়, হয়তো আপনারাও ফেস করেছিলেন। এবার কিন্তু আমরা আশা রাখবো এই কমিউনিকেশন চ্যালেঞ্জটা গতবার থেকে অনেকটাই আমাদের এই কমিউনিকেশন প্রবলেম কিন্তু এবার মানে হবে না, তারিখের হবে। এবার কিন্তু আমরা কিউআর কোড ইন্ট্রোডিউস করছি। এই কিউআর কোডে সব ইনফরমেশন কিন্তু কোথায় কোথায় আমাদের কোথায় টয়লেট রয়েছে, কোথায় পিলগ্রিমদের মানে থাকার ব্যবস্থা রয়েছে, কোথায় লস্ট এন্ড ফাউন্ড কিয়স্ক রয়েছে, এইসব অ্যারেঞ্জমেন্ট কিন্তু অ্যাট্রাকশন গঙ্গাসাগর মেলা যেমন মহাসাগর আরতি, এইসব ইনফরমেশন, সাগর প্রবচন, এইসব ইনফরমেশন কিন্তু আমাদের ওই কিউআর কোডের মাধ্যমে থাকবে। জাস্ট মোবাইল থেকে ওরা স্ক্যান করলেই they will get the required information, the app will guide them to the required মানে ওদের যা প্রবলেম রয়েছে। পুশ এস এম এস alert এবার আমাদের থাকবে, যারা যারা সাগরে থাকবে তাদেরকে যদি কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন কিছু আমাদেরকে দিতে হয় তাহলে আমরা কিন্তু পুশ এস এম এস অ্যালার্টের মাধ্যমে কিন্তু আমরা যারা যারা ওই সাগর আইল্যান্ডের মধ্যে রয়েছে তাদের কাছে কিন্তু সেই ইনফরমেশনটা সঙ্গে সঙ্গে পুশ এস এম এস অ্যালার্টের মাধ্যমে যাবে। বটলনেকটাও মেগা কন্ট্রোল রুমে একটা অ্যারেঞ্জমেন্ট রাখছি, যেটা কিন্তু আমরা ওই বাসগুলোকে মনিটর করতে পারবো যারা সাগর থেকে কচুবেড়িয়া ওই থার্টি কিলোমিটার্সে ট্রাভেল করছে।
আমাদের ভারতবর্ষর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গে অনুষ্ঠিত হয় গঙ্গাসাগরে। সেখানে আমাদের সিএম মমতা ব্যানার্জি পুরো মেলাটাই দেখভাল এবং দায়িত্ব নিয়ে চালায়। সেই জায়গায় আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট, পিএইচ, আপনার হেলথ, আমার পিডাব্লিউডি, ইরিগেশান, এরা সবাই দায়িত্ব নিয়ে এই মেলাটাকে সাকসেসফুল করে প্রতিবারে। এবারে সেই মেলার উদ্যোগটা অনেক বেশি। আপনারা জানেন, সেই সেপ্টেম্বর থেকে শুরু করে আমরা যখন দায়িত্বে এসেছি তখন থেকে আমরা ডায়মন্ড হারবার এসডিওতে প্রথম আমার দায়িত্ব আসার পরে গঙ্গাসাগরের প্রশাসনিক বৈঠক হয়েছিল। তারপরে গঙ্গাসাগরে পরপর তিনটে প্রশাসনিক বৈঠকে আমি প্রেজেন্ট ছিলাম। এর আগেও মেলার সঙ্গে দীর্ঘদিন আমার সম্পর্ক ছিল। এই মেলাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে পুণ্যার্থীরা এখানে আসে এবং সেই পুণ্যার্থীর সংখ্যা গণনা করে বলা যাবে না, প্রায় সত্তর আশি লাখ মানুষ সেখানে জড়ো হয়। এবং আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে যত লাইফ ডিপার্টমেন্ট রয়েছে সবাই এই মেলায় পুণ্যার্থীরা যাতে সঠিকভাবে সুস্থ স্বাভাবিক শরীরে পুণ্য সঞ্চয় করে তারা আবার ফিরে যায় সেই ব্যবস্থা করা হয়। গতবারে আপনারা জানেন একটা কুয়াশা নিয়ে একটা বড় সমস্যা হয়েছিল, সেই প্রবলেমটাকে সলভ করার জন্য এবারে ফগ লাইটের ব্যবস্থা করা হয়। প্রতিবারের রেকর্ড ভেঙে আবার রেকর্ড করবে যে পশ্চিমবঙ্গ মমতা ব্যানার্জি এই মেলা সাকসেস ভাবে চালাচ্ছে, সাকসেসফুল হবে, সব পুণ্যার্থী সুস্থ স্বাভাবিক শরীরে পুণ্য সঞ্চয় করে প্রত্যাবর্তন করবে।
নিশ্চিন্ত মনে সপরিবারে গঙ্গাসাগরে পাড়ি দিন, কোনো অসুবিধে হবে না। পুণ্য সঞ্চয় করে আবার নিজ গৃহে ফিরবেন। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি অন্য কোনো খবর নিয়ে।